নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। তো আজ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি আমাদের দিকে। তো বৃষ্টি হলে একটু খিচুড়ি খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয় আমাদের সবার। তো তোমাদের দাদাভাই চাল ডাল সব নিয়ে এসে গেছে বাজার থেকে। চালটা কড়াইতে একটু ফ্রাই করে নিচ্ছি। তো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এদিকে বাদাম ভাজা করছি, তো বাদাম ভাজা কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ির জন্য আদা কেটে নিয়েছি এবং কাঁচা লঙ্কাগুলো এখানে রেডি করে রেখেছি। জল গরম করে চাল দিয়ে দেওয়া হচ্ছে। আদা বাটা করা হচ্ছে এখানে। এখন কাঁচা লঙ্কা বাটা হচ্ছে। কুকারে সিটি এসে পড়েছে, তো ডাল সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ ডালটা দিয়ে দেওয়া হচ্ছে এবং ডাল মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে তোমার নুন। তো আরেকটু নাড়িয়ে নেওয়া হচ্ছে সবগুলো একসাথে। আমিও রান্না করছি শাশুড়ি মায়ের সাথে। অর্ধেক করে বাটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে আদা। ভাজা করা বাদামগুলোও খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন আর একটু নাড়িয়ে নিলেই হয়ে যাবে। খিচুড়ি সম্বাসের জন্য এখানে মশলাগুলো একসাথে মিশিয়ে নেওয়া হয়েছে এবং জল দিয়ে এগুলিকে একটু পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। কড়াইতে তেল গরম করে দেওয়া হয়ে গেছে শুকনো লঙ্কা, তারপর দেওয়া হয়ে গেছে তোমার তেজপাতা। একটু নাড়িয়ে নেওয়া হয়েছে, শুকনো লঙ্কাগুলো কালো হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন।
আদা বাটা দেওয়া হয়ে গেছে এবং মশলাগুলো পেস্ট করা হয়েছে, সেগুলো এই সম্বাসের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। নাড়ানো হবে এখন। একটু নুন দেওয়া হয়েছে, এখন দেওয়া হয়ে গেছে হলুদ। মশলাগুলোকে ফ্রাই করা নেওয়া হয়ে গেছে কমপ্লিট। খিচুড়ির মধ্যে এখন দেওয়া হয়ে গেছে। ভাজা মশলাটা খিচুড়ির সাথে এখন মেশানো হচ্ছে। সুস্বাদু করার জন্য খিচুড়ির উপর থেকে ঘি ঢেলে দেওয়া হয়েছে, যাতে আরও অনেক বেশি টেস্ট হয়। তো আমি এখন খিচুড়ি কমপ্লিট করাটা দেখাচ্ছি তোমাদের। এই যে খিচুড়ি একদম কমপ্লিট এবং আমি থালাতে সাজিয়ে নিয়ে বসেছি, তো আমি খাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। Thank you.